আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলকে ইরানের পাল্টা হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের 15 শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী হচ্ছেন ট্রাম্প। ইরানের ৮ পরমাণু স্থাপনার ঘোষণা দিলেন পুতিন। সরাসরি মার্কিন ঘাঁটিতে আক্রমণ চালাবে ইরান। মধ্যপ্রাচ্যে যুদ্ধের শঙ্কা, মার্কিন কর্মীদের সরে যাওয়ার নির্দেশ। ইরানে হামলা হলে কি পরিণতি হবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েলকে ইরানের পাল্টা হুঁশিয়ারি। ইসরায়েল ইরানের উপর হামলা চালানোর জন্য প্রস্তুত বলে ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্র ইউরোপের কর্মকর্তারা। এর ফলে কূটনৈতিক মহলে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। এর জবাবে ইরান ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি ইহুদিবাদী ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, ইসরায়েল যদি সামান্যতম ভুলও করে তাহলে তা হবে ইতিহাসের শিক্ষণীয় এক ঘটনা। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েলের যে কোনো আগ্রাসনের জবাবে ইরান ট্রু প্রমিস অভিযানগুলোর চেয়েও বেশি শক্তিশালী প্রতিক্রিয়া জানাবে। তার ভাষায়, যদি জায়নিস্টরা সামান্যতম ভুলও করে বসে, তারা ইতিহাসে এক শিক্ষণীয় পরিণতির মুখোমুখি হবে। আমাদের প্রতিক্রিয়া অতীতের যে কোনো অভিযানের চেয়ে ভয়ঙ্কর হবে। এর আগে মন্ত্রিসভা বৈঠকের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরাজাদে। তিনি বলেন, আমরা চাই আলোচনার মাধ্যমে চলমান সমস্যার সমাধান হোক। তবে যদি কোনো সংঘাত চাপিয়ে দেওয়া হয় তাহলে প্রতিপক্ষের ক্ষয়ক্ষতি হবে আমাদের চেয়েও অনেক বেশি। আজিজ নাসিরাজাদেহ আরো বলেন, যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্রকে অঞ্চল ছাড়তে হবে, কারণ তাদের সব সামরিক ঘাঁটি এখন আমাদের ক্ষেপণাস্ত্রের আওতায়। প্রয়োজনে সেসব ঘাঁটিতে হামলা চালানো হবে, তা যে দেশেই থাকুক না কেন। এই হুঁশিয়ারিগুলো এমন এক সময় এলো যখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক চরম উত্তেজনার মধ্যে রয়েছে এবং পারমাণবিক আলোচনা কার্যত স্থবির হয়ে গেছে। ইরানের সর্বোচ্চ সামরিক নেতৃত্বের একযোগে এমন কড়া বার্তা ইসরায়েলের প্রতি একটি সুস্পষ্ট প্রতিরোধ নীতির ইঙ্গিত দিচ্ছে, বিশেষ করে ট্রু প্রমিস অভিযান পরবর্তী প্রতিক্রিয়ার আলোকে। বিশ্লেষকরা বলছেন, এটি ইঙ্গিত দেয় যে যে কোনো সংঘাত শুরু হলে এবার তা পূর্ণমাত্রিক ও বহুমুখী হতে পারে। যুক্তরাষ্ট্রের 15 শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। অভিবাসী বিরোধী অভিযানের প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ এখন শুধু আর লস অ্যাঞ্জেলেসে সীমাবদ্ধ নয়। মাত্র কয়েক দিনের ব্যবধানে এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের 11 রাজ্যের অন্তত 15টি শহরে। নিউ ইয়র্ক, শিকাগো, আটলান্টা থেকে শুরু করে ফিলাডেলফিয়া পর্যন্ত উত্তাল জনস্রোত নেমেছে রাস্তায়। অভিবাসী ধরপাকড় অভিযানের বিরুদ্ধে শুরু হওয়া শান্তিপূর্ণ প্রতিবাদ এখনও রূপ নিয়েছে এক বিস্তৃত বিক্ষোভে। রুদ্রমূর্তি ধারণ করেছে হোয়াইট হাউসও।
শহরে শহরে চলছে গণগ্রেপ্তার। পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস শহরের ডাউনটাউন এলাকায় মঙ্গলবার কারফিউ জারি করেছেন স্থানীয় মেয়র। সাংবিধানিক নীতির তোয়াক্কা না করে ন্যাশনাল গার্ড, মেরিন সেনা মোতায়েন করেছে ট্রাম্প প্রশাসন। লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউন এলাকায় ইউএস ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের এক বন্দিশালায় আটকে রাখা জনা কয়েক অভিবাসীর মুক্তির দাবি থেকেই মূলত বিরাট এই বিক্ষোভ গ্রেপ্তার যজ্ঞের সূত্রপাত। ইসরায়েলের প্রধানমন্ত্রী হচ্ছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ট্রাম্পকে ইহুদি জনগণের অবিশ্বাস্য বন্ধু হিসেবে আখ্যায়িত করেছেন। তার দাবি, ট্রাম্পই একমাত্র ব্যক্তি যিনি একই সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও ইসরায়েলের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন। তিনি বলেন, নেতানিয়াহুর প্রতি আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি, আজও তার সঙ্গে কথা বলেছি, কিন্তু আমার বিশ্বাস ট্রাম্পই প্রথম ব্যক্তি যিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং একই সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী হতে পারেন। উইটকফ আরও বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সম্মিলিতভাবে কাজ করতে হবে যে কোনো মূল্যে। যদিও ইরান বারবার দাবি করে এসেছে যে তাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। এর আগেও ট্রাম্প নিজেকে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসেবে দাবি করেছেন। 2022 সালের অক্টোবরে তিনি বলেছিলেন, আমি চাইলে সহজে ইসরায়েলের প্রধানমন্ত্রী হতে পারি। কোনো মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলের জন্য আমার চেয়ে বেশি কিছু করেননি। ইরানে ৮ পরমাণু স্থাপনার ঘোষণা দিলেন পুতিন। ইরানে ৮টি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের ঘোষণা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দীর্ঘদিন ধরে ইরানকে পরমাণু প্রযুক্তির সহায়তা দিয়ে আসছে রাশিয়া। এবার আরও এক ধাপ এগিয়ে তেহরানে সরাসরি পরমাণু স্থাপনা গড়ে তুলতে যাচ্ছে মস্কো। ইরানের পার্লামেন্টে রাশিয়ার সঙ্গে নতুন একটি পরমাণু চুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। দেশটির জাতীয় নিরাপত্তা পররাষ্ট্রনীতি বিষয়ক কমিশনের মুখপাত্র জানান, ৮টি পরমাণু কেন্দ্র নির্মাণ করবে রাশিয়া, যার মধ্যে ৪টি থাকবে ইরানের দক্ষিণাঞ্চলীয় বুশেহরে। এই চুক্তির মাধ্যমে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রভাব কমাতে বিকল্প একটি সামরিক ও কৌশলগত কাঠামো গড়ে তুলছে ইরান ও রাশিয়া। বিশ্লেষকরা বলছেন, এই উদ্যোগ শুধু জ্বালানি প্রকল্প নয়, বরং এটি একটি কৌশলগত বার্তা, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য। এর আগে গত মাসে ইরানের পার্লামেন্ট রাশিয়ার সঙ্গে ২০ বছরের কৌশলগত অংশীদারিত্ব চুক্তি অনুমোদন করেছে। এই চুক্তির আওতায় দুই দেশের মধ্যে সামরিক মহড়া, প্রতিরক্ষা প্রযুক্তি বিনিময় এবং অর্থনৈতিক সহযোগিতা আরও বাড়বে। এই চুক্তিতে সই হয়েছে ট্রাম্পের ক্ষমতা গ্রহণের মাত্র ২ দিন আগে। সরাসরি মার্কিন ঘাঁটিতে আক্রমণ চালাবে ইরান। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যুতে পঞ্চম দফার বৈঠকও কোনো চুক্তি ছাড়াই শেষ হয়েছে। আলোচনার ফল নিয়ে উভয় পক্ষেই তৈরি হয়েছে দ্বিধা ও সংশয়। এমনকি পরবর্তী বৈঠক কবে হবে তা নিয়েও দেখা দিয়েছে মতপার্থক্য।
ওয়াশিংটনের প্রস্তাবিত বৃহস্পতিবারের বদলে রবিবার আলোচনায় বসার প্রস্তাব দিয়েছে তেহরান। বুধবারের বৈঠকে উল্লেখযোগ্য অগ্রগতি না হওয়ায় ইরান প্রশ্ন তোলে, যুক্তরাষ্ট্র আদৌ নিষেধাজ্ঞা প্রত্যাহারে আন্তরিক কিনা। তেহরান স্পষ্ট জানিয়ে দেয়, দেশের স্বার্থেই তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং পারমাণবিক শক্তির প্রযুক্তিগত ব্যবহার অব্যাহত রাখবে। একই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে জানানো হয়, পারমাণবিক কার্যক্রম বন্ধে যদি বল প্রয়োগ করা হয় তবে মধ্যপ্রাচ্যে থাকা সব মার্কিন সামরিক ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হবে। ইরানের এক মুখপাত্র জানান, আলোচনার পরিবর্তে যদি সংঘাত চাপিয়ে দেওয়া হয় তাহলে ক্ষতিগ্রস্ত হবে যুক্তরাষ্ট্র। তাদের আমাদের অঞ্চল ছাড়তে হবে, কারণ প্রতিটি সামরিক ঘাঁটি আমাদের নিয়ন্ত্রণের আওতায় রয়েছে। আমরা আঘাত হানার জন্য সম্পূর্ণ প্রস্তুত। মধ্যপ্রাচ্যে যুদ্ধের শঙ্কা, মার্কিন কর্মীদের সরে যাওয়ার নির্দেশ। ইরানের সঙ্গে পরমাণু আলোচনায় অচল অবস্থার মধ্যে মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা বাড়তে থাকার প্রেক্ষাপটে মার্কিন কর্মীদের বিপজ্জনক অঞ্চলগুলো থেকে সরিয়ে নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, তাদের সরিয়ে নেওয়া হচ্ছে কারণ এটি বিপজ্জনক স্থান হতে পারে। আমরা সরে যেতে নির্দেশ দিয়েছি, এখন দেখা যাক কি হয়। তিনি আরো বলেন, তারা পরমাণু অস্ত্র পেতে পারে না, বিষয়টি একেবারে পরিষ্কার। আমরা তা কখনোই অনুমোদন করব না। এর আগে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা জানান, নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে ইরাকে মার্কিন দূতাবাসের কর্মী সংখ্যা কমানো হয়েছে। কুয়েত ও বাহরাইন থেকেও কিছু কর্মী সরিয়ে নেওয়া হচ্ছে বলে খবর রয়েছে। ইরানে হামলা হলে কি পরিণতি হবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের? ইরানের এক শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, ইরান বর্তমানে সর্বোচ্চ সামরিক প্রস্তুতির অবস্থায় রয়েছে। যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল এই সময় কোনো ধরনের আগ্রাসন চালালে তারা দ্রুত অপ্রত্যাশিত প্রতিক্রিয়ার মুখোমুখি হবে। তিনি বলেন, ইরান এখন তার সর্বোচ্চ সামরিক প্রস্তুতির স্তরে রয়েছে। যদি যুক্তরাষ্ট্র বা ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন চালানোর চেষ্টা করে তাহলে তারা এমনভাবে চমকে যাবে যা তারা কল্পনাও করতে পারবে না। সম্প্রতি যুক্তরাষ্ট্র তাদের সামরিক ঘাঁটিগুলোর পুনর্বিন্যাস করেছে। এটি আসলে ইরানের হুঁশিয়ারির প্রতিক্রিয়ায় একটি প্রতিরক্ষামূলক পদক্ষেপ মাত্র। এ নিয়ে শীর্ষ পর্যায়ের ওই নিরাপত্তা কর্মকর্তা বলেন, আমেরিকানদের এ পদক্ষেপ ইরানের প্রতি হুমকি নয়, বরং তাদের আঞ্চলিক স্বার্থ ঘাঁটি লক্ষ্য করে ইরান যে প্রতিশোধ নিতে পারে সেই আশঙ্কায় তারা এমনটা করেছে। ইরানি কর্মকর্তার এই মন্তব্য এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য থেকে আংশিকভাবে কূটনৈতিক ও সামরিক কর্মীদের সরিয়ে নিচ্ছে। এদিকে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার প্রস্তুতি নিতে পারে এমন গোয়েন্দা তথ্য রয়েছে। ফলে আশঙ্কা করা হচ্ছে ইরান সেই হামলার প্রতিশোধ হিসেবে আমেরিকান স্বার্থে আঘাত হানতে পারে। তিনি জানান, ইরান সম্প্রতি সফলভাবে 2 টন ওজনের ওয়ারহেড সহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। ইরান এখন এমন অবস্থানে রয়েছে যেখানে শত্রুর যে কোনো আগ্রাসনের আগে প্রাণঘাতী প্রতিরোধমূলক হামলা চালিয়ে তাদের চমকে দিতে পারে।